কেমন আছেন সবাই? আমার একটা জিনিস জানার খুব আগ্রহ। এই যে শিশু চৌধুরী, পুচকা চুদুরী, মানে আশিক চৌধুরী সাহেব, বাংলাদেশের এই মুহূর্তে তো সবচেয়ে বড় স্টারদের মধ্যে একজন আশিক চৌধুরী। এই আশিক চৌধুরী সাহেবকে নিয়ে কিন্তু একটা লেখা ফেসবুকে ঘুরতেছে, এটা কি আপনারা খেয়াল করছেন? লেখাটা এরকম যে উনষাট সেকেন্ডের ফোন কলে একজন মানুষ তার কি বলে আরামায়েশের জিন্দেগানি ছেড়ে চলে এলেন, তারপর তিনি মহান, তিনি ইত্যাদি ইত্যাদি। একটা ফোন, একটাই কিন্তু লেখা, একটা লেখা বিভিন্ন জন পোস্ট করছেন, বিভিন্ন জন। তারপর অনেক বড় বড় পেজ যেগুলো অনেক বেশি রিচ হয়, তাদের পোস্টের নিচে টুকস করে কেউ কমেন্ট করে দিচ্ছেন ওই একটাই লেখা। মানে যেখানে যাচ্ছি সেখানে এটাকে পাচ্ছি। যে একদিন তিনি ফোন পেলেন, ইউনূস সাহেব বললেন দেশের সেবা করার সুযোগ এসেছে, চলে আসো। আর তিনি তার বউ নন্দিনী, উনি ইসলামিক একটা নাম, এই নন্দিনীর সাথে কথা বলারও প্রয়োজন মনে করলেন না, তিনি চোকাশ করে চলে এলেন। এই লোক, মানে এই যে লেখা, এই লেখাটা আসলে কে লিখেছে? আমি এই লেখককে খুঁজতেছি, কারণ এতজন যে যারা যারা দিচ্ছে এরা তো সবাই মিলে লিখতে পারে না, একজন কেউ লিখেছে, তারপর সেটা এইভাবে সবাই জনে জনে নিজ দায়িত্বে একেবারে কি বলে সোয়াবের কাজ হবে জেনে কপি পেস্ট করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। আমার এই লোকের জন্য, এই আপা অথবা ভাইয়া, ইনার সাথে আমার পরিচয় হওয়ার বড় শখ, বড় ইচ্ছা, খুবই ইচ্ছা আর কি। আমার ইদানিং এটা হয়েছে, আমি খুব বেশি সেলফি টেলফি তুলতে চাই, যে যারা যারা বড় বড় লোক আছেন এইরকম লিখতে টিখতে পারেন, ইনাদের আসলে আমি সেলফি তুলতে চাই এদের সাথে। দেখেন তো একটু পান কিনা ওনারে, পাইলে একটু জানায়েন। হ্যাঁ, তো ভালো থাকেন, টাটা।